আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটি আন্ডার কনস্ট্রাকশন সাইটে অবস্থান করতেছি। এটা মূলত একটা ছয়তলা ফাউন্ডেশন বিশিষ্ট ভবন। আজকে এটার 4 নম্বর ছাদ ঢালাই হচ্ছে। এই ছাদের আয়তন প্রায় 2000 স্কোয়ার ফিট। আমরা এই ভবনে 6টা ডাক্ট ইউজ করেছি। আমি যদি একটু দেখাই, এই যে এটা হলো, এটাকে আমরা মানে ইঞ্জিনিয়ারিং ভাষায় ডাক্ট বলি। এই ধরনের ডাক্ট আমরা এই ভবনে ছয়টা ইউজ করেছি। তো এটা দেওয়ার উদ্দেশ্য হলো, আমি যদি একটু আশেপাশের কয়েকটা ভবন দেখাই, জুম করে যদি দেখাই আশেপাশের কয়েকটা ভবন, এই ভবনের মানে বাইরে ভবনের যে ইউটিলিটি পাইপগুলি আছে সেগুলি কিন্তু দৃশ্যমান, সেগুলি দেখা যাচ্ছে, সেগুলি দেখা যাচ্ছে। তো এই যে পাইপগুলি দেখা যাচ্ছে, এটার কারণে কিন্তু এই ভবনের যে বাহ্যিক যে সৌন্দর্য আছে, গেট আপ আছে, সেটি কিন্তু আসলে নষ্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ভবনের এই ধরনের মানে সৌন্দর্য হানির কোনো ঘটনাই ঘটবে না। আমাদের যে ইউটিলিটি পাইপগুলি আছে, ছাদের rain water down pipe, toilet কিচেনের ওয়েস্ট ওয়াটার পাইপ, তারপরে গ্যাসের পাইপ, পানির পাইপ, এই যে যাবতীয় যে পাইপগুলি আছে, তো এই পাইপগুলি, এই ইউটিলিটি পাইপগুলি আমাদের এই ডাক্টের ভিতর দিয়ে ওঠানামা করবে, এই ডাক্টের ভিতরে থাকবে। এতে কি হবে, আমার ভবনের যে গেট আপ আছে, বাহ্যিক সৌন্দর্য আছে, সেটা ঠিক থাকবে, প্লাস এই পাইপগুলি ভালো থাকবে। তো আসলে আমাদের সারা বাংলাদেশের চিত্রই মানে আমরা যদি মফস্বলের কথা চিন্তা করি, তাহলে কিন্তু আসলে সারা বাংলাদেশেই এই যে ভবনগুলা হচ্ছে, এই ভবনগুলা সব কিন্তু ম্যাক্সিমামের এই পাইপগুলি মানে দেখা যায়। এই বিষয়টা আসলে যারা বাড়ি নির্মাতা আছেন তারাও এই বিষয়টা সম্বন্ধে ভালোভাবে জানেন না, সচেতন না, এবং যে মিস্ত্রি ভাইরা মফস্বলে কাজ করতেছেন তারাও অনেকেই এই বিষয়টা মানে জানার পরেও এই বিষয়টা অবহেলা করে থাকেন। আর সবচেয়ে বড় বিষয় যেটা, যে ইঞ্জিনিয়ার ভাইরা সাধারণত মফস্বলে ডিজাইনগুলো করে থাকেন, ম্যাক্সিমামই এই তাদের ডিজাইনে এই ডাক্টগুলো রাখে না। যদি রাখতো তাহলে হয়তো মিস্ত্রি ভাইরা এটা দেওয়ার চেষ্টা করতো। আসলে ম্যাক্সিমামই রাখা হয় না, যার কারণে এটাও মানে ইমপ্লিমেন্টেশন করা হয় না। তো আলহামদুলিল্লাহ আমাদের ডিজাইন করা প্রতিটা ভবনে আমরা এই ধরনের ডাক্ট আমরা ইউজ করি, যাতে ভবনের বাহ্যিক সৌন্দর্য ঠিক থাকে, এই ইউটিলিটি পাইপগুলি ভালো থাকে। তো আমরা চেষ্টা করি সবসময় একটা বেটার একটা সার্ভিস ক্লায়েন্টকে উপহার দেওয়ার জন্য। তো আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা বাড়ি নির্মাণ করতেছেন বা করবেন তাদেরকে এই বিষয়টা জানিয়ে দিবেন। আর বিশেষ করে সবসময় চেষ্টা করবেন আপনাদের যে কষ্টার্জিত অর্থ, যে অর্থ দিয়ে আপনারা একটা বাড়ির কাজ করবেন, সেটা যেন খুব ভালোভাবে ইউটিলাইজ হয়, অপচয় যেন না হয়, কাজের গুণগত মান যেন ঠিক থাকে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।